ভারতে মুসলিমদের আতঙ্কিত করার জন্য হিন্দু উৎসবগুলোর ক্রমবর্ধমানভাবে অস্ত্র হিসেবে ব্যবহৃত হওয়া একটি উদ্বেগজনক প্রবণতা হয়ে উঠেছে, যেখানে আইন প্রয়োগকারী সংস্থাগুলো প্রায়শই এই প্রচেষ্টায় সহায়ক ভূমিকা পালন করছে। সম্প্রতি উত্তরপ্রদেশের সম্ভলের সার্কেল অফিসার অনুজ চৌধুরী মুসলিমদের পরামর্শ দিয়েছেন যে তারা যেন হোলির দিনে জুমার নামাজ ঘরের ভিতরে আদায় করে, কারণ হোলি বছরে একবার আসে, যেখানে শুক্রবারের নামাজ প্রতি সপ্তাহে 52 বার পড়া হয়।
तो मेरा स्पष्ट संदेश ये है, जिस भाई को होली खेलनी हो उस दिन वो बाहर निकले, और जिसमें कैपेसिटी हो रंग खेलने की, जिसका बड़ा मन हो वो बाहर निकले, नहीं तो अनावश्यक कोई भी आदमी बाहर ना निकले, अपने बच्चों के साथ रहे, अपने घर में नमाज पढ़े। क्यों घर में भी तो पढ़ते हैं, कोरोना टाइम में घर में नहीं पढ़ी।
এই নির্দেশনা মুসলিমদের ধর্মীয় অধিকারকে সুস্পষ্টভাবে উপেক্ষা করা ছাড়াও কিভাবে হিন্দু উৎসবগুলো মুসলিম সম্প্রদায়ের উপর দমনমূলক হাতিয়ার হিসেবে ব্যবহৃত হচ্ছে তার একটি জ্বলন্ত উদাহরণ। জুমার নামাজ ইসলামের একটি মৌলিক ইবাদত এবং মুসলিমদের এটি না পড়ার পরামর্শ দেওয়া, বিশেষত পবিত্র রমজান মাসে, তাদের ধর্মীয় স্বাধীনতা দমন করার একটি স্পষ্ট প্রচেষ্টা। 2014 সালে নরেন্দ্র মোদীর সরকার ক্ষমতায় আসার পর থেকে ভারতে মুসলিমদের ওপর নিপীড়ন উল্লেখযোগ্যভাবে বেড়েছে। আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষত তারা যারা মোদীকে পুরস্কারে ভূষিত করেছে, এই বাড়তে থাকা সাম্প্রদায়িক সহিংসতার বিষয়টি স্বীকার করা প্রয়োজন। হোলি উৎসব কিছু হিন্দু যুবকদের চরমপন্থী আচরণে লিপ্ত হওয়ার প্ল্যাটফর্মে পরিণত হয়েছে, যেখানে মুসলিম ও বিদেশিদের লক্ষ্যবস্তু করা হচ্ছে। 2023 সালে দিল্লিতে হোলি উৎসবের সময় এক জাপানি পর্যটক যৌন হয়রানির শিকার হন, যেখানে তাকে জোর করে রং মাখানো হয় এবং অশালীনভাবে স্পর্শ করা হয়। 2024 সালে দিলশাদ নামের এক মুসলিম ব্যক্তি এবং তার পরিবার হোলি উদযাপকদের একটি দলের দ্বারা হয়রানির শিকার হন, যারা তাদের আপত্তি উপেক্ষা করে জোরপূর্বক রং মাখিয়েছিল। উত্তরপ্রদেশের শেওহারায়ও একই ধরনের ঘটনা ঘটেছে, যেখানে হিন্দু পুরুষরা মুসলিমদের উপর হোলির রং ছিটিয়ে উত্তেজনা সৃষ্টি করেছে।
जाओ, इनको कपड़े चेंज, देखो सारे गीले हो रहे हैं।
এই হয়রানি ও সহিংসতার ঘটনা মোকাবিলা করার পরিবর্তে অনুজ চৌধুরীর মতো আইন প্রয়োগকারী কর্মকর্তারা মুসলিমদের ঘরের ভিতরে থাকার বা তাদের ধর্মীয় চর্চা এড়ানোর পরামর্শ দিচ্ছেন। এটি তাদের দায়িত্বের চরম ব্যর্থতা এবং কিভাবে কট্টর হিন্দুত্ববাদী মতাদর্শ সমাজের আনুষ্ঠানিক কাঠামোর মধ্যে প্রবেশ করছে তার একটি স্পষ্ট ইঙ্গিত, যা ভারতকে একটি হিন্দু আধিপত্যবাদী রাষ্ট্রে রূপান্তরিত করছে। চৌধুরীর অতীত কর্মকাণ্ড, যেমন উর্দি পরে ধর্মীয় শোভাযাত্রায় অংশগ্রহণ এবং মুসলিম রাজনীতিবিদদের সঙ্গে সংঘাতে জড়ানো, এই উদ্বেগজনক প্রবণতাকে আরও স্পষ্ট করে তুলেছে।
বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মুসলিম সম্প্রদায়ের ভবিষ্যৎ এখন সংকটাপন্ন। আন্তর্জাতিক মুসলিম সমাজের উচিত ভারতের সরকারের সঙ্গে তাদের কূটনৈতিক সম্পর্ককে কাজে লাগিয়ে ভারতের মুসলিমদের অধিকার ও নিরাপত্তা নিশ্চিত করার জন্য পদক্ষেপ নেওয়া। নিষ্ক্রিয়তার সময় শেষ, এখনই সম্মিলিতভাবে কাজ করার সময়, যাতে ভারতে মুসলিমদের ধর্মীয় স্বাধীনতা ও মানবাধিকার সুরক্ষিত থাকে।